গাইস, চলে আসছি এই যে আমার নাতির কাছে। নাতি পোলাও রান্না করতেছে খড়ির চুলায়। এই আরেক নাতি, তোমার নাম জানি কি? হ্যালো বলো, বলো বলো হ্যালো, সবাইকে হ্যালো বলে দাও।
মারি
আমার ননদের বাসায় আসছি অনেক দিন পরে। এখানে পিঠার উৎসব হচ্ছে, পিঠা পোলাও। এটার মধ্যে কি? এটার মধ্যে গরুর পানি। গরুর জন্য রান্না হচ্ছে, মানুষের জন্য হচ্ছে, একসাথেই সবই হচ্ছে, কোনো সমস্যা নাই, মিলে ছিল সব।
টিকটক করো?
টিকটক করি না, ভিডিও করি, লাইভ ভিডিও। ও তুমি টিকটক করো? এই তাই নাকি?
আমি তো টিকটক করি।
ও তো তো ভালোই।
ও
হুজাইফা কিছু করে না?
ও
খড়ির চুলায় একেবারে লাইভ দেখতেছো। শহরের বাচ্চারা তো এগুলা দেখেও না চোখে। যাই হোক, খুবই সুন্দর মাটির চুলার মধ্যে পিঠা হচ্ছে, ওই পাশে পোলাও হচ্ছে, পোলাওয়ের মধ্যে এখন পানি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, নাতি জাল দেওয়া শিখে গেছে। এ তোমার দাদির বাড়ি খড়ির চুলা আছে?
হ্যাঁ,
তো দাদির বাড়িতে খড়ির চুলা আছে,
হ্যাঁ বলো আছে।
সেজন্য জাল দিতে পারতেছে ওই।
আচ্ছা তো
এই যে এখানে চিতু পিঠা হয়ে গেছে, খুবই সুন্দর চিতু পিঠাটা ফুলছে। এটা আমাদের বেটার বউ, মুখ ঢেকে রাখছে, শরম পাইছে। এটা আমার ভাগ্নি। আমার এই বেটার বউয়ের অনেক গুণ, ভাগ্নি বেটার বউ দুইজনেরই বহুত গুণ মাশাআল্লাহ। খুবই লক্ষ্মী মেয়েগুলা। যেখানে ফুলে কি বলে আমের গাছে কি সুন্দর মুকুল আসছে, বেগুনের গাছের বেগুন,
টমেটো,
অনেক টমেটো আসছে মাশাআল্লাহ। গতবার তো অনেক টমেটো খাইছি এখান থেকে, অনেক গাছ ছিল একদম ঝুঁকড়ে টমেটো, মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে। এই যে
ফুলদা
ফুল গাছের ফুল কমে গেছে, ফুল গাছে অনেক ফুল ছিল। সেই সময় আসলাম যে এই যে একটা গোলাপ ফুল, এই গোলাপ ফুল হলো হাজারি গোলাপ, অনেক ফুল একসাথে ফুটে। যে এখনো মাশাআল্লাহ অনেক ফুল আছে, কি সুন্দর ফুলগুলা,
কই গেলা?
আহ কি সুন্দর সেন্ট।
নিয়ে
মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
পালাই পালাই।
সুন্দর কবিতা বলা শিখছে। এই যে মানে দুষ্ট নাতি কি সুন্দর করে কবিতা বলতেছে।
এক দুই বলো তো। হুম, হ্যাঁ, তিন, চার, পাঁচ,
দুই তিন চার পাঁচ
ও দাদির বলে দিতে হয়, একা একা
ছয়,
ছয়
পারো না।
সাত।
আট।
এই যে এইখানে সুন্দর একটা রান্নাঘর করেছে, নতুন রান্নাঘর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ও কি সুন্দর।
পজিশন, খুবই সুন্দর। এই যে
এরপরে
না খামো এখন।
কয়টা বারোটার পর থেকে নাকি বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগেই যেতে হবে।
এলে তো তাড়াতাড়ি খান।
আচ্ছা খাচ্ছি, ওই যে ইয়া ফোন দিছে বুঝি।
কেডা ফোন দিছে?
কে
আমার মোবাইল এসি নইব।
তুমি ভাত খাচ্ছ?
হ্যালো,
খাইলে খাও, না খেলে তুমি ভালো ছটা গেল।
এই যে তারা এস রথ দূর কিনা কয় কই না বলে মন চাইছে ও দেশ এসে বাড়ি আইছে, তোমার মামি আইছে।
ও পিঠা খাচ্ছি।
হ হ, এই যে অনেক খাইতেছে এভাবে আনো বই আমি আনো দিই।
হুম,
যাইবো যাইবো, একটু পরে কথা কই। ও তো ইয়া তারাও একটু পরে যাইবো, তো যাও যাও।
রসের পিঠা, মুরগির গোস্ত।
আচ্ছা
এটা কি হাঁসের গোস্ত?
না
মুরগি, দেশি মুরগি।
খান করে হাঁস আমি খাই না, হাঁস লো লই পারি না, আমার ভাল লাগে না হাঁসের ইয়ে। এন বই নিছি আরো আমি এন এনে দিই,
হুম, না সকাল ভর্তা দিয়ে গরম গরম পিঠা অনেক মজা। তুমি একটু খাও।
আমরা খাইছি। মানে মনসা শ্বশুরে এই পোলট্রির মুরগ খায় না, পরে খেতে দেশি মুরগি রাখছি।
মিথিলা কাগজ দিয়ে দাও তাহলে।
ওটা কি
ও দিছি মিথ্যে খাবিস রে
পিঠা? এই যে রসের পিঠা।
হ্যাঁ আপনি একটু খান।
একটা চামচ দাও।
এই যে স্বামী বিয়ে এনে দিই, আপনি খান, হেবিটা খাইয়ে
ও ও এটা হলো রসের পিঠা, খেজুরের রসের পিঠা, চিতই পিঠা, দেশি মুরগির মাংস, পোলট্রি মুরগির মাংস, চাপার ভর্তা।
আগে তো আব্বাই থাকতে তো উই জানছিলেন যে পরে।
রসের পিঠা খেতে অনেক মজা গো।
ভালো আছো তোমরা?
আমার শাশুড়ি বানাইতেন, আর ননদ বানিয়ে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ
হয়েছে দেখবো, আমার সাথে সংসার করবো, এখন বর্তমানে পারবো,
অনেক টেস্টি।
স্বেচ্ছা স্বেচ্ছা বানাইতে
হ্যাঁ বর্তমানে শিখলেই হবে, আর লাগবে না কিছু।
নাতি নাতনিদের সাথে ফাইজলামি করতেছে আমার জামাই।
আমি দরকার নাই, দেখো তোমার শ্বশুর ভালো আছে?
না এই যে
আচ্ছা,
হীরা বল
কে কে ফোন করে?
তোর মেয়ে কি খাইতেছে? ওর একটু খাইতে দাও। হ্যাঁ,
ভাই ইয়া এই যে তারা খাইতেছে, তারা খাইতেছে, আইতেছে।
বাইজা
অনেক জ্ঞান মনে হয়
হ হ আমি আইমু।
বেশি খায় না। হ্যাঁ, মানে কাগজ লইয়ে দিয়ে দিতে তাইলে একটা দিব।
হ হ এই যে আমি বই লই যাচ্ছি।
না বুঝছি, ভালো না।
দাদু পিঠা খাইবে? এই যে রসের পিঠা খাও।
খাইতে পারবো না। ইয়া খাওয়াইছি, ইয়া আনছিলাম তুমি পাস্তা
আসো
পাস্তা আসসালামু আলাইকুম,
আপু, আসো।
আচ্ছা
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
কেমন আছেন ভাবি?
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আসো।
খাওয়াইতেছি যে তারপরে
মিথিলাই যারা ভালোই না ঠাকুর
না আছে, ভালোই আছে ওরা। আসো আপু, একটু পিঠা খাও, ওকে একটু কেক দাও।
এখানে এখানে ঢুকছিস।
এই যে অনেকেই ছিল তো না, কিচ্ছু দিয়ে না।
এখানে ব্যথা পেয়েছো? আহারে, ওই তখন পড়ে গেল যে, তুই তো লাফ দিয়েছিলে তাই না?
যে আপনি মেয়েরা ছিলাম যে
লাফ দিয়েছিলে? ওই যে এটা আমার একটা নাতনি, কি সুন্দর পুতুল, পড়ে গেছিল।
বলে
আহারে, একটু পিঠা খাও।
দেখো খারাপ আরে দাদি
সাড়ে ছটা বাজে, আমি সাতটায় থাকতে হবে।
আহারে, একটু স্যাভলন ক্রিম দিতে হবে।
দেখো
অনেক ব্যথা। আহা, এ আল্লাহ, অনেকখানি ছিলে, তখন পড়ে গেল যে। ইস ইস রে, একটু পিঠা খাও। পড়ে গেছিল বাচ্চাটা।
বলবো বানায় রাখবো আমার জন্য, বাটি করে রাখবো, আমি ঢাকায় নিয়ে খাবো।
হুম, মা বানা দিত, আসলে করে এক বাটি দিত, এক মাস চলতো।
হ্যাঁ জানি।
হুম, পাট শাক মা খালি বললে হতো, পাট শাক, লাউ শাক আর শরবত, আর কিছু না। আর মাছ মাংস মাংস কিছু নেই। টাকা বন্ধ খুব কম।
কত খাবার কখন খাই?
এতদিন কবে কখন দিত না, এতদিন তো ভাত খেলে কোনো কত বছর
দুপুরে।
রাত কিছু রাত করে খাওয়া।
হুম, জিজ্ঞাসা করো তোমার নাম কি দাও।
নাম হাজবেন্ড, জামাই, জামাই বলতে জামাই। হ্যাঁ, এই যে টুপি পরছি, পাঞ্জাবি পরছি, পায়জামা পরছি, জামাই।
এই দুইটা দিয়ে দিই।
পাত্র রেডি হয়ে গেছে,
আপনি এটা মানতে।
তোমার দেখেন জামা দেখায়, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
জামা দেখায়।
হ্যাঁ,
এই পিঠা খাইবেন না? যেটা ঢেলে দেবো।
ঢালে দাও, আর খাও না, খাইছি।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
ও তারা অনেক যাইবো না।
ও
আল্লাহ গো, এমন আলাইছে।
আমাদের বাসায় এরকমই, হঠাৎ আসা হঠাৎ যাওয়া।
হুম,
তুমি ওকে একটু কিছু দাও, কেক
কিচ্ছু খাইতো না
তুমি চলো, পিঠা চলো, খাওয়া দাও।
কেক খাবে না? একটু কেক দাও।
খাইতো না মামি, অনেক খাই কিচ্ছু খাইতো না।
তোমার দাদু কেমন আছে?
দাদু
ভাবি ভাবি ভালো আছে?
দাদু একজনে নই আসছেন পরে।
দাদুর যে ইয়া গো দৌড়াদৌড়ি।
ইলেকশন না? ভাই ভালো আছে?
আচ্ছা, হয়েছে হয়েছে।
হ্যাঁ, আপু একটা ডাক দাও, ওই ফুপিরানো গেছে।
তাই? ও, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
ও স্যান্ডেল
ও ব্যথা পাইছে গো, আহারে কত করে কেটে গেছে।
ও ব্যথা পাইছে,
স্যাভলন ক্রিম দিয়ে দাও একটু।
কোথায়?
দিছি, দিয়া পরে একটু নিয়ে দিয়েছি।
ও যে আমরা আসতেছি তো আমাদের সামনে আসতে ধাপাস করে পড়ে গেছে গো।
হেক্সি চল দিছি পরে ওই অনেক আনছি, হেক্সি চলটা ধুইয়া দিছি
ও দিছে দিছে।
জল দিলে যে জলে
জলে, পরে আবার এই যে মেরিল দিয়ে দিছিলাম একটু ধুইয়া।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে। কি রাখবা? স্যাভলন ক্রিম দিয়ে নিয়ে আসবা, মশা কেমন করলে চট করে দিয়ে দিবা, কোনো আঘাত করে একটু হাত করে ওয়াশ করেই স্যাভলন ক্রিম দিয়ে দিবা, তারপরে
স্যাভলন ক্রিম দাও, স্যাভলন ক্রিম, স্যাভলন ক্রিম দিলে পরে যে কোনো জীবাণু তো ধ্বংস হয়ে
ও ক্রিম না।
যে
যায়। এই সোশ্যাল না দিলে চলে, সোশ্যাল দিলে তো জলে।
হম, হেক্সি চল দিলে তো জল ওই ধরে অনেক।
সুন্দর মোটা
হুম,
ওরা কাজ করবে না, আমি আমি কিন্তু জামাটা পাবো না, তাহলে ও আছে।
আন্টি যাইবো, আন্টি যাইবো।
এত তাড়াতাড়ি করে খাওয়া যায়? হ্যাঁ, তোমরা যাবা?
ও না না না, আন্টি কি ইয়ে যাইবো, মানে কেন যাইবো না?
চলো যাই। নাইন ভালো আছে? ও না, ওখানে যাবো না, বাসাতে গেস্ট না, বাসায় তো মেয়ে আমার।
না আন্টি কি যে মরা বাড়িতে যাইবো নাকি?
না না না, বাইকের ওখানে যাবো।
ও ও করে দেবো মা।
এই যে এনে দিয়ে দিই, খাবি মিথিলাই খাইব না।
হুম,
মা, মা বুঝি দেখা।
ইয়ে বনি। ভাবি এটা নিছেন একটু, তো একটু নিন।
শুকায় গেছে না পিচ্ছি না, নেই নেই, এখানে একটা দাও, ছোট এক পিস দাও, বাস বাস বাস।
হুম।
আঙ্কেল তার আইসে, আঙ্কেল আইসে না আন্টি?
হুম,
মনসপা শ্বশুর আইসে না?
আসতে তো নামাজে গেছে মনে হয়।
ও।
চলো চলো, নাহলে কিন্তু আমি পাইজামে যাবো না,
আমি খাইতেও পেলাম না।
ভেঙে গেলে কিন্তু পাইজামে যাবো না।